Viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2025 এবং অক্টোবর মাসে 31 তারিখ। দিন কাল সময় ভেদে সব কিছু পরিবর্তন আসে এবং মানুষের লাইফে সব কিছু পরিবর্তন হয়, এটা অবশ্যই জানেন। তো আজকে আমি যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে রোমানিয়াতে অ্যাপ্লাই করতেছেন এবং রোমানিয়া ভিসা নিয়ে অনেক আতঙ্কের মধ্যে রয়েছে। এবং রোমানিয়া ভিসা হচ্ছে পরের বিষয়, প্রথম ধাপটা হচ্ছে ওয়ার্ক পারমিট পাওয়া। একটি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অনেক দিনে অপেক্ষা করতে হবে, অনেক আশা অপেক্ষা করার পরও সেই ওয়ার্ক পারমিটের নানা রকমের ছলনা থাকে। মানুষের বাস্তব লাইফটা আমি আপনাদেরকে বলতেছি, অনেকেই অনেকভাবে এটা বলবে, কিন্তু দেখেন এক একজন এজেন্সি যারা ম্যান পাওয়ার হিসাবে কাজ করে তাদের মনোভাব আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। হয়তো পারে আপনার সাথে কয়েকটা কলিগ আছে, তারা ওখানে পৌঁছেছে এবং তারা পৌঁছানোর পরে তারা হয়তো আপনার জন্য কাজ করতেছে, কিন্তু তারাও কোনো না কোনোভাবে আপনার সাথে প্রতারণা করবে, যেটা অনেকেই দেখতেছেন বাস্তব লাইফের সাথে অনেকেই পরিবর্তন হচ্ছে বা দেখতেছেন। এমন একটা ওয়ার্ক পারমিট আপনাকে সময় সাপেক্ষে সমস্ত কিছু দিয়ে আপনাকে বুঝিয়ে দিবে যে ভাই এটাই হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। কিন্তু ইতিহাসে দেখবেন, যখন আপনি বাস্তবের সাথে মিলে দেখবেন যে এম্বাসির সাথে যখন ফেস করবেন তখনই হচ্ছে এই বিষয়গুলো তুলে আসে যে আসলে এটা একটা ফ্যাক্ট। হয়তো পারে যার কাছে আপনি দিছেন সেই ওয়ার্ক পারমিটটা মিনিমাম আপনার পেতে সময় লেগেছে মনে করেন যে 8 মাস বা 10 মাস, ইভেন 1 বছর, ইভেন অনেকে আছে 1-1.5 বছর পরে সেই ওয়ার্ক পারমিটটা পাচ্ছে। কিন্তু তাদের সাথে যে সম্পর্কটাই থাকুক না কেন, কিন্তু সম্পর্কটা একটাই, কথাবার্তা মোটামুটি ভালো, কিন্তু কথাবার্তা ভালো থাকলেও সেই ওয়ার্ক পারমিটের সম্পর্ক একটু অন্যরকম। মাঝে মাঝে তাদের সাথে তর্ক বিতর্ক আরও বেশি লেগে যায়, আবার মাঝে মাঝে তাদের মন কলহর মধ্যে সৃষ্টি হয়। কিন্তু তারাও কিছু করার নাই, কারণ তিনি যার মাধ্যমে ভিসাটা প্রসেসিং করতেছে বা ওয়ার্ক পারমিট উঠাচ্ছে তিনিও তার কাছে হচ্ছে বন্দি। এবং বন্দি থাকার কারণেই অনেকে আপনাকে একটা ডাটা পেজের প্রোগ্রাম দেখাবে এবং একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দেখাবে এবং একটা ওয়ার্ক পারমিটের ইস্যু হওয়ার একটা সময় দেখাবে, এরকম অনেকেই করতেছে। এবং একটা সময় মতন দেখবে যে 1 মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে আপনার একটা ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। এরকম একটা সময় আপনার কাছে চাবে যে এই 1.5 মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে, কিন্তু 1.5 মাসের মধ্যে যে ওয়ার্ক পারমিটটা বের হয়, কিন্তু অনেকে দেখবে যে এটা হুবহুব অরিজিনালের মতন, কিন্তু বাস্তবে কিছুটা ক্ষেত্রেও যারা এডিট করে কিছুটা ভুল ত্রুটি থাকে, কিন্তু কেউ এটা ধরতে পারে আবার কেউ এটা ধরতে পারে না। তবে লং টাইম থাকার কারণে বা লং টাইম অপেক্ষা করার কারণে অনেক মানুষের মধ্যে সন্দেহ থাকে এবং তিনি জাস্টিফাই করতে থাকে এই ওয়ার্ক পারমিটটা নিয়ে আদৌ কি সত্য কিনা মিথ্যা। আবার কিছু কিছু ক্ষেত্রেও ভুল ভ্রান্ত যেটা থাকে সেটাও অনেকটা পরিবর্তনের মধ্যে আসে পড়ে।
যাই হোক, মানুষকে সঠিকভাবে বিশ্বাস করে যখন জমা দেয়, যখন জমা দেওয়ার পরে বাস্তব লাইফটা একটু পরিবর্তন আসে, তখনই বুঝতে পারে আসলে প্রাকৃতিক বন্ধুর সাথেও কতটা মানহানি ঘটে। তো এখানে কিছু করার নাই। আমি আবারও বলতেছি, তিনি যার কাছে এটা প্রসেসিং করতেছে তার কাছেও তিনি ধরা, এবং ধরা থাকার কারণে এক সময় যখন আপনার সময়টা বেশি হয়ে যায় এবং সেক্ষেত্রেই আপনার সাথে ছলনা করে। এরকম অনেকেই আছে যে আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাকুরেট পাবেন, কিন্তু অ্যাকুরেট বলতেছি যে সেম পাবেন। রোমানিয়া ওয়ার্ক পারমিট এখন হতে পারে অনেকে এডিট করতেছে, অনেকে সময় সাপেক্ষে, কারণ এডিট করার সুযোগটা নিতেছে যে লং টাইমে যে একটা সময় থাকে, মানুষ এই লং টাইম অপেক্ষা করতে করতে বিরক্ত হওয়ার কারণে এই ম্যান পাওয়ার হিসাবে যারা এজেন্সি হিসাবে কাজ করে তারাই এই জিনিসটা সুযোগের সদ্ব্যবহার করতেছে, যেটা বাস্তবে আমরা দেখতেছি। তো এখানে কারে ব্লেম করবেন? এখন একটা মানুষ যার কাছে দিছে তার কাছে আশা আকাঙ্ক্ষা থাকতেও পারে, কিন্তু পরিশেষে তিনিও তার সময়টা নষ্ট করার পরও তারও কিছু দেয় না। বা তবে পরিশেষে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এখন যেহেতু 2025 এবং শেষের দিকে, এবং এখন বর্তমানে অনেকেই ওয়ার্ক পারমিটটা এডিট করে আপনাদেরকে পাঠাবে, অনেকেই পাঠাবে, কারণ বাস্তবে হয়তো পারে আপনারা এই ফেজগুলোতে করবেন না। তবে হ্যাঁ, ওয়ার্ক পারমিট হুবহুব আপনার অরিজিনালের মতন দেখা যাবে। তবে এই ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করবেন। আর যদি সম্ভব হয় এম্বাসির সাথে দেখা করা বা অ্যাম্বাসিডরের সাথে, বা অ্যাম্বাসিডর যদি আপনার কোনো নিকটবর্তী হয়, হয়তো পারে মালয়েশিয়ায় আপনি যদি থাকেন, কাছাকাছি কোনো অ্যাম্বাসিডর যদি থাকে, অবশ্যই আপনি এটা যাচাই বাছাই করতে পারেন। এম্বাসি সাথে যাচাই বাছাই করে আপনি এম্বাসি ডেট নেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নেয়, কারণ কার মনে কি আছে এটা কেউ বলতে পারবে না। তো এখানে কের বলার কারণ নাই, ওই যে সময় সাপেক্ষে সব কিছু পরিবর্তন আসে এবং আপনার কাছে থেকেও যে টাকাটা নিয়েছে সেই টাকাটাও ফেরত দিতে পারতেছে না, এবং তিনিও যে টাকাটা নিয়ে আরেকজনের কাছে দিয়েছে তার কাছ থেকেও ফেরত আনতে পারতেছে। কারণ এখানে সবাই সব জায়গায় ব্যস্ত থাকে এবং ব্যস্ত থাকার কারণে এই যে মলিনটা সৃষ্টি হয়, এই মলিনটা সৃষ্টি হওয়ার কাছে টাকা না পাওয়ার কারণে, টাকা না ওঠার কারণে এরকম অনেক রকমের সৃষ্টি হয়। তো এখন বর্তমানে সময় যেটা আসতেছে যে অনেকেই ওয়ার্ক পারমিটটা এডিট করতেছে, তবে এডিট করার ক্ষেত্রে কিছুটা ত্রুটি না থাকলেও অনেকেই অনেক জায়গায় ত্রুটি থাকে এবং যেটাই বললাম অনেকেই ত্রুটি থাকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।